ভোটের লড়াই মালদা উত্তর থেকে খগেন মুর্মু বিজেপির, তৃণমূলে প্রসন্ন বন্দ্যোপাধ্যায়, কংগ্রেসের মোস্তাক আলম। এদের মধ্যে কে জেতে আর কে কাঁদছে আপনারা সরাসরি দেখুন আমাদের এই চ্যানেল থেকে। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে ৭টি বিধানসভার নাম: হবিবপুর, গাজল, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া, মালদা। প্রার্থীর নাম: বিজেপি প্রার্থী খগেন মুর্মু, টিএমসি প্রসন্ন ব্যানার্জি, আইএনসি মোস্তাক আলম। মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হবিবপুর বিধানসভায় বিজেপি প্রার্থী খগেন মুর্মু 1,05,449টি ভোট পান। টিএমসি প্রসূন ব্যানার্জি 68,497টি ভোট পান। আইএনসির মোস্তাক আলম 10,645টি ভোট পান। বিধানসভায় বিজেপি প্রার্থী খগেন মুর্মু জয়ী। মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত গাজল বিধানসভায় বিজেপি প্রার্থী খগেন মুর্মু 1,13,071টি ভোট পান। টিএমসির প্রসূন ব্যানার্জি 74,200 ভোট পান। আইএনসির মোস্তাক আলম 25,215টি ভোট পান। এখান থেকে বিজেপি প্রার্থী খগেন মুর্মু জয়ী। উত্তর লোকসভা কেন্দ্রের চাঁচল বিধানসভায় বিজেপি প্রার্থী খগেন মুর্মু 50,623টি, টিএমসির প্রসূন ব্যানার্জি 66,911, আইএনসির মোস্তাক আলম 67,265টি ভোট পান। এই বিধানসভায় মোস্তাক আলম জয়ী। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে হরিশ্চন্দ্রপুর বিধানসভায় বিজেপি প্রার্থী খগেন মুর্মু 49,433টি, টিএমসির প্রসূন ব্যানার্জি 69,766, আইএনসির মোস্তাক আলম 74,109টি ভোট পান। এখান থেকে মোস্তাক আলম জয়ী। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে মালতীপুর বিধানসভায় বিজেপি প্রার্থী খগেন মুর্মু 36,156, টিএমসির প্রসূন ব্যানার্জি 61,799, আইএনসির মোস্তাক আলম 77,720টি ভোট পান। বিধানসভায় আইএনসির মোস্তাক আলম জয়ী। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে রতুয়া বিধানসভায় বিজেপি প্রার্থী খগেন মুর্মু 57,908টি ভোট পান। টিএমসির প্রসূন ব্যানার্জি 58,021 ভোট পান। আইএনসির মোস্তাক আলম 91,880টি ভোট পান। এখান থেকে মোস্তাক আলম জয়ী।
মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মালদা বিধানসভায় বিজেপি প্রার্থী খগেন মুর্মু 1,12,469টি ভোট পান। টিএমসির প্রসূন ব্যানার্জি 49,040টি ভোট পান। আইএনসির মোস্তাক আলম 37,229টি ভোট পান। এখান থেকে বিজেপির খগেন মুর্মু জয়ী। এবার আসা যাক পোস্টাল ব্যালটে। এবার পোস্টাল ব্যালটে কে কোন প্রার্থী কত ভোট পেয়েছেন জানুন। বিজেপি প্রার্থী খগেন মুর্মু 1914টি, টিএমসি প্রসূন ব্যানার্জি 1081টি, আইএনসির মোস্তাক আলম 701টি ভোট পান। ব্যালটে এগিয়ে বিজেপি প্রার্থী খগেন মুর্মু। মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে এই তিনজনের মোট প্রাপ্ত ভোট: বিজেপি খগেন মুর্মু 5,27,023টি ভোট পান। টিএমসির প্রসূন ব্যানার্জি 4,49,315টি ভোট পান। আইএনসির মোস্তাক আলম 3,84,764টি ভোট পান। উত্তর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী খগেন মুর্মু জয়ী, 77,708 ভোটে তিনি জয়যুক্ত হয়েছে।